মহিউদ্দিন প্রদত্ত আন্তঃইউনিয়ন ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। 3 অক্টোবর বিকেলে খেলার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লামা থানা অফিসার ইনচার্জ তোফাজ্জল হোসেন। জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হওয়া এই খেলার উদ্বোধনী বক্তব্য রাখেন বাংলাদেশ নৌবাহিনীর ফুটবল দলের খেলোয়াড় মহিউদ্দিন। এ সময় প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন লামা উপজেলার জামায়াতে ইসলামের আমির কাজী ইব্রাহিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লামা উপজেলার ক্রীড়া সংস্থার সদস্য মোহাম্মদ ইব্রাহিম, জামায়াতে ইসলামীর 3 নং ফাঁসিয়াখালী ইউনিয়নের আমির জাকারিয়া হেলালি, ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি লোকমান হোসেন, হায়দারনাশি মোহাম্মদিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসার সুপার মোহাম্মদ হুসাইন, গুলিস্তান বাজার সমিতির সভাপতি জসিম উদ্দিন, 3 নং ফাঁসিয়াখালী ইউনিয়ন সিনিয়র যুগ্ম আহ্বায়ক কৃষক দলের ওসমান গনি সহ ক্রীড়া প্রেমিক ও রাজনৈতিক ব্যক্তিবর্গ। এ সময় প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, মাদক ও মোবাইল জুয়া থেকে সবাইকে দূরে রাখতে হবে। সুস্থ জীবন ও সুন্দর দেহ গঠনে খেলাধুলার কোনো বিকল্প নেই। যুব সমাজকে সাথে নিয়ে মাদক নির্মূল কমিটি গঠন করা হবে। পাশাপাশি খেলোয়াড়দের মধ্যে বন্ধুসুলভ আচরণ বজায় রাখার আহ্বান জানান।
আমি চাব মাদক এবং মোবাইল জুয়া পরিহার করে খেলার মধ্যে মেতে থাকি, সুন্দর এবং সুস্বাস্থ্য জীবন গড়ি। এটা যদি আমাদের প্রতিপাদ্য বিষয় হয়, আমরা মনে হয় মাদক এবং মোবাইল জুয়ার থেকে অনেকটা বেঁচে থাকতে পারবো। আপনাদের সহযোগিতা হলে আমি এখান থেকে মাদক না শুধু মোবাইল জুয়াটাও সম্ভব। এখান থেকে স্থানীয় সর্বসাধারণের সহযোগিতা হলে আমাদের পক্ষে এটা করা সম্ভব। আপনাদের আমি বলছি যে এখানে একটা মাদকের কমিটি গঠন করা হবে, আপনারা আমাকে সে সহযোগিতা করেন, আপনারা নাম দেন, আমি একটু যাচাই বাছাই করে সেই কমিটি গঠন করে দেবো। আর সেই কমিটিতে অবশ্যই যুব সমাজ থাকবে, যাদেরকে দিয়ে এই মাদক নির্মূল করা সম্ভব, মোবাইল জুয়া নির্মূল করা সম্ভব। খেলোয়াড়দের কাছে বিনীত অনুরোধ করব, আপনারা একই এলাকার এবং বন্ধুসুলভ আচরণের মাধ্যমে একটি সুন্দর খেলা উপহার দেবেন।
উদ্বোধনী খেলার মুখোমুখি হয় হায়দারনাশি ফুটবল একাদশ বনাম আব্দুর রহিম মেম্বার ফুটবল একাদশ। টানটান উত্তেজনাপূর্ণ খেলায় শেষ পর্যন্ত হায়দারনাশি ফুটবল একাদশ জয়লাভ করেন।
খেলা শেষে মীর ফাউন্ডেশনের পক্ষ থেকে সেরা খেলোয়াড়কে man of the match পুরস্কার প্রদান করা হয়, আর সেরা উদীয়মান খেলোয়াড়কে পুরস্কৃত করেন ইকিগাই সমন্বিত খামার। উদ্বোধনী এই ম্যাচকে ঘিরে স্থানীয় ক্রীড়াপ্রেমীদের মধ্যে তৈরি হয় প্রাণচাঞ্চল্য ও উৎসবমুখর পরিবেশ। Desk news, Bandarban Tribune.